হ্যালো, নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, আমি স্নান শেষ করে নিয়েছি, এবার পুজো করব, তারপর রান্না বান্না করব। আজকে কি করব প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখুন, ঘরে চলে এসেছি, পুজো করে নিয়েছি। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। বন্ধুরা, আমি পুজো শেষ করে নিয়েছি। এবার আমি কি রান্না করব প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। শুয়ে রই।
আমার তো উচ্ছা গোটা।
এগুলো সব ভাতে পড়বে, আরও আলু পড়বে, আলু কাটা হবে।
সব খুঁজলে পাবো।
বন্ধুরা দেখুন, ভাতে কি কি পড়ছে। ডিম পড়ছে, কুমড়া পড়ছে, উচ্ছা, পেঁপে আর আলু। এগুলো সব ভাতে ফেলা হবে। এগুলো সব ভাতে ফেলা হবে। আর হবে মসুরের ডাল, হবে না। বন্ধুরা দেখুন, ডালটা সেদ্ধ হয়ে গেছে। একে ছুঁক দেওয়া হয়নি, ছুঁক দেওয়া হবে। সেদ্ধ শেষ হয়ে গেছে। মসুরের ডাল, মসুরের ডালের মধ্যে পেঁপে পড়েছে, একটা তেজপাতা আর একটা গোটা টমেটো, আর কিছু দেওয়া হয়নি। একটু তেল দেওয়া আছে, কিন্তু একে ভালো করে ছুঁক দেওয়া হবে। মাছগুলো আছে ছোট ছোট পমফ্রেট মাছ, এগুলোকে তেঁতুল টক হবে।
আপনারা কোনো দিন খেয়েছেন এই তেঁতুল টক এই মাছকে? আমাদের ঘরে হবে এই সব আজকে রান্না, বৃষ্টি ওয়েদারে এই সব রান্না। সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টি কমেছে, কিন্তু পুরো রাস্তাঘাট পুরো কাদা চিপচিপে। বন্ধুরা দেখুন, আমাদের গোটাটা পুরো এমন কাদা, কাদাতে পুরো বেরোনো যাচ্ছে না। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবে। ভিডিও যদি ভালো লাগে লাইক করবে। ঠিক আছে, আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
জল দিয়ে আমি দেখি।
ছোকার জন্য কাঁচা পাকা লঙ্কা কেটে নিয়েছি হলুদ রঙের, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। ওরা দেখুন সেদ্ধ করা আছে, ছোকা হবে। তেঁতুল টকের জন্য তেঁতুল নিয়ে নিই, পাঁচটা তেঁতুল টক হবে। বন্ধুরা দেখুন, তেঁতুলটাকে জল দিয়ে ভালো করে চটকে নেব। ভাজা। বন্ধুরা দেখুন, চিনি কলা ভাজা পেঁয়াজ দিয়ে হচ্ছে। ঘি, পেঁয়াজ আর শুট পেপুর দেওয়া হবে, কেননা মেজদা ভাই অসুস্থ, এই জন্য তার জন্য হচ্ছে। তার পক্স হয়েছে বলে সে খাই হবে। এই দু পিস মাছের ভাজা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা আছে, এটা হবে ডালের জন্য। এটা হচ্ছে শুট পেপুর। এটা দাদা ভাইয়ের খাবার। এটাকে নামিয়ে ভালো করে দিতে হয়, এইভাবে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হয়।
এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে এত দারুণ হয়, তোমরাও এইভাবে খাবে, শরীর টান থাকবে ভালো। যার ঠান্ডা ঠান্ডা লেগেছে, রস হয়েছে, সব শুকে যাবে একদম।
রস আছে। না, আবার পাইলে মশলা দিয়ে
টকের দোষ দেবে মানে? হ্যাঁ, না, আমি জানি না কেউ কাজ করছে আর কি।
নে।
কই দিন রাখবি?
আমি কইছিলি বলকি বাবা বাবা এটা
ନା।
কি গন্ধ করছো? কি গন্ধ করছো দেখো। তুমি খাবেন তো।